জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের আবেদন আজকে তেরো অক্টোবর থেকে অনলাইনে শুরু হয়েছে আর আগামী তেইশ অক্টোবর পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। যারা আপনাদের রেজাল্ট দেখে সন্তুষ্ট হননি, মনে করছেন যে আপনার পরীক্ষা ভালো হয়েছিল কিন্তু রেজাল্ট খারাপ হয়েছে, যেমন এই শিক্ষার্থী সে এই সাবজেক্টে পরীক্ষা দিয়েছিল, ভালো হয়েছিল, কিন্তু তার ফেল আসছে, এজন্য সে পুনর্মূল্যায়নের আবেদন করতে চায়। কিভাবে আপনি আবেদন করবেন আমি এই শিক্ষার্থীর আবেদনটা করে দেখাবো এবং আপনারা নিজেরা মোবাইল কম্পিউটার দিয়ে এই আবেদনটা করতে পারবেন নিজে নিজেই বাসায় বসে। তো কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটি একটু পর দেখাচ্ছি। প্রথমেই যে বিষয়টা জানতে হবে সেটি হচ্ছে আবেদনের ডেট হচ্ছে তেরো অক্টোবর থেকে তেইশ অক্টোবর, আর আবেদন করার জন্য প্রতি পত্রে আপনাকে এক হাজার টাকা দিতে হবে। অর্থাৎ এই শিক্ষার্থী সে এই যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টে পুনর্মূল্যায়নের আবেদন যদি করে তাহলে তার এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। এবার এসে কিভাবে আবেদন করতে হবে, এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কগুলো দেখার দরকার নেই, আমি যেভাবে দেখাবো সেইভাবে আপনারা করবেন। প্রথমে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবেন, মোবাইল দিয়েও কিন্তু সেম প্রসেস, সো একই নিয়মে করবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবেন, আসার পরে এই যে সার্ভিস মেনু রয়েছে এখানে যদি যান তাহলে এখানে দেখতে পারবেন যে পুনর্মূল্যায়নের অপশন রয়েছে, এই অপশনটার উপরে ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই যে ওয়েব পোর্টালটা রয়েছে এই ওয়েব পোর্টালের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি ই পেমেন্টসের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর এক্সাম নেম আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে ডিগ্রি সেকেন্ড ইয়ারের এই পুনর্মূল্যায়নের আবেদন করা যাচ্ছে, সেকেন্ড ইয়ার এটা সিলেক্ট করে দিবেন। এখানে লাস্ট ডেট দেখাচ্ছে তেইশ অক্টোবর। যাই হোক, এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার সার্চ করব। সার্চ করলে ওই শিক্ষার্থীর নাম চলে আসছে, আমি যেই শিক্ষার্থীর আবেদনটা করছি ওই শিক্ষার্থীর নাম চলে আসছে। এরপর মোবাইল নাম্বার দিতে হবে। এখন আপনার মোবাইল নাম্বারটা আপনি সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক, সো দিতেই হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এবারে দেখুন এই শিক্ষার্থী সে দুইটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছিল, এখন চাইলে সে দুইটা সাবজেক্টের খাতায় পুনর্মূল্যায়ন করতে পারে। অনেকে বলতে পারেন যে ভাইয়া পুনর্মূল্যায়নের আবেদনটা করলে কি রেজাল্ট পরিবর্তন হয়, বা রেজাল্ট আমি পাশ করেছি তবে আরও একটু ভালো রেজাল্ট করার জন্য আমি পুনর্মূল্যায়ন করতে চাই, সেক্ষেত্রে আমার কি ফেল আসতে পারে কিনা? না, ফেল আসার সম্ভাবনা নাই। রেজাল্ট সবসময় উপরের দিকে যায়, মানে পুনর্মূল্যায়নের আবেদন করলে রেজাল্ট যদি আপনার পরিবর্তন হয় তাহলে রেজাল্ট বাড়বে, তাছাড়া কমবে না। বুঝতে পেরেছেন? যাই হোক, এবার এই শিক্ষার্থী সে এই যে এই সাবজেক্টটা রয়েছে, আমি আবারও একটু দেখি, এই যে সাবজেক্টে সে কিন্তু এই যে দুশো এক যে বিষয় কোডটা রয়েছে এইটাতে সে পুনর্মূল্যায়নের আবেদন করতে চায়। তো আমি দুইশো এক এটা সিলেক্ট করে দিব, নিচেরটা দিচ্ছি না যেহেতু এক হাজার টাকা দিতে হবে প্রত্যেক পত্রের জন্য, একটাই দিচ্ছি। এবারে সাবমিট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। সাবমিট করলে এখানে দেখাচ্ছে যে পেপার কোড ওকে দিতে হবে, পেপার কোডটা দেখাচ্ছে, যাই হোক আমি ওকে দিচ্ছি।
এরপরে কিন্তু আপনাকে সরাসরি কিন্তু পেমেন্টসের যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে নিয়ে আসা হবে। এবারে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি চাইলে সোনালী সেবার মাধ্যমে পেমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে ডাউনলোড পে স্লিপে ক্লিক করে ডাউনলোড করতে পারেন পে স্লিপটা, অথবা আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন। অনলাইনে পেমেন্ট করার জন্য অনলাইন পেমেন্ট অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণের মধ্যে আপনার সামনে এরকম চলে আসবে, বিভিন্ন ব্যাংক সেক্টরগুলো রয়েছে। আপনি এখানে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করবেন, যেহেতু সব থেকে সহজ এইটা। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পর নগদ রয়েছে, রকেট রয়েছে, বিকাশ রয়েছে, উপায়, আপনার যে মাধ্যম, আপনার যেটা যে অ্যাকাউন্টটা আছে বা আপনার যেটা দিয়ে পরিশোধ করতে চান ফি, সেইটার উপরে ক্লিক করবেন। যেমন আমি এখানে বিকাশটা দিচ্ছি, বিকাশ, হ্যাঁ বিকাশটা দিচ্ছি। এবার কনফার্ম করবো, এক হাজার টাকা বলছে, এক হাজার টাকা এবং প্রসেসিং ফি হচ্ছে আরও দশ টাকা, টোটাল দিতে হবে হচ্ছে এক হাজার দশ টাকা। ওকে, তো আমি কনফার্ম করব। এবার কিছুক্ষণ কিন্তু লোডিং নিবে। এইবার হচ্ছে বিকাশ নাম্বারটা দিতে বলছে, সো আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিব। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এবার কনফার্ম করে দিব। কনফার্ম করলে ওই বিকাশ নাম্বারে একটা ছয় ডিজিটের পিন কোড পাঠানো হবে। ওই ছয় ডিজিটের পিন কোড আপনাকে কিন্তু এখানে দিতে হবে, চব্বিশ সেকেন্ডের মধ্যে দিতে হবে। এবার কনফার্ম করে দেওয়ার পরে আপনার পিন নাম্বারটা দিতে বলবে, মানে যে বিকাশ নাম্বার থেকে আপনি টাকাটা দিতে চাচ্ছেন ওই বিকাশ নাম্বারের পিন নাম্বার দিতে হবে। এবং পিন নাম্বার দেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি আপনার এই ফিটা কেটে নেওয়া হবে এবং আপনার আবেদনটা সাকসেসফুলি হয়ে যাবে। শুধুমাত্র এতটুকু কাজ, পুনর্মূল্যায়নের আবেদনটা কিন্তু এইভাবেই করতে হয়। সো এই ছিল মোটামুটি আপনাদের আবেদন করার প্রসেসটা। এভাবে আপনি আপনার আবেদনটা করে নিতে পারেন। ওকে, তো আবেদন করার ডেট আমি আবারও বলে দিচ্ছি, তেরো অক্টোবর থেকে শুরু, মানে আজকের থেকে শুরু হয়েছে, আর আগামী তেইশ অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।